আমার দাদু কিন্তু কারো কোনো নায়কের থেকে কম না বন্ধুরা, বুঝলে তো। আমি দাদুর সাথে আজকে রিলস বানাচ্ছিলাম। তো welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমাদের বাড়িতে বানানো হয়েছে পিঠে। তো কি পিঠে বানানো হয়েছে চলো তোমাদেরকে দেখাই। তো এই যে হাতাটা দেখতে পাচ্ছ, এটা পিঠে বানাতে লাগবে, এটা হচ্ছে লোহার হাতা। তাই আমি এটা নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর পিঠে তো জানোই উনুনে বানালে সুন্দর হয় খেতে, স্বাদও বাড়ে আর বানাতেও বেশ ভালো হয়। তো আমরা এই যে মাটির উনুনে আজকে বানাবো হচ্ছে পিঠে। তো দেখতেই পাচ্ছ ওই যে লাল রঙের সাজ, তার মানে আজকে বানানো হবে সাজ পিঠে। তো তোমরা এই পিঠেটাকে কি বলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো এই দেখো পিঠে বানাতে বসে গেছে আমার দিদি, মানে আমার মামার মেয়ে। তো এই যে দেখতেই পেলে এই যে এই গাবলাটার মধ্যে আছে চালের গুঁড়ো ভেজানো, তো ওগুলো দিয়েই বানানো হবে। আর আজকে মামাদের বাড়িতে আরো অনেক কিছু হবে, যেমন হবে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন। তো এই দেখো এদিকে চিকেন ম্যারিনেশন করে রাখা হয়েছে, মানে করা হবে আর কি, সব মশলা দেওয়া হয়েছে, এখন এটা মাখানো হবে। আর ওইদিকে ফ্রাইড রাইস হচ্ছে, মানে ফ্রাইড রাইসের ভাতটা বসিয়েছে। আর এইদিকে দেখো আমার দিদি এখন পিঠে বানানোর জন্য চালের গুঁড়োটা আর কি একটুখানি ফেটিয়ে নিচ্ছে গরম জল দিয়ে। এটা আগে থেকেই গরম জল দিয়ে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিল। তারপর এটা দেখো নরম হয়ে যাওয়ার পর আর একটু জল দিয়ে ভালো করে যে গুলে নিল। তো এবার এটা বানানোর জন্য রেডি। তো এই দেখো এইদিকে সাজটাকে একটুখানি জল দিয়ে আর একটুখানি তেল দিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিচ্ছে। তো এইবার দিয়ে দিল এর মধ্যে হাতা দিয়ে একটু একটু করে সাজের পিঠে, মানে চালের গুঁড়ো। তো এটা এখনই ফুলে হয়ে যাবে পিঠে, তো এটা এখনই ঢেকে দিতে হবে। তো এই পিঠে খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আর এই পিঠে কিন্তু আরও একটা জিনিস করা হবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা অবশ্যই জানতে পারবে। তো এইদিকে দেখো মাংসটাও প্রায় রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো দেখে তো আমার এখনই আবার জিভে জল চলে আসলো। আর এইদিকে দেখো ভাতটাও হয়ে এসেছে, এখনই এটাকে ঢেলে ফেলা হবে। তো এইদিকে দেখো রেডি করা হয়ে গেছে সবকিছু। আর এদিকে আমার বাহুবলী বড় চলে এসেছে, তো ভাতটাও নামিয়ে দিল। এই দেখো, তো এবার ভাতটা জল ঝরিয়ে এই যে গাবলায় রেখে দেওয়া হলো। আর এইদিকে দেখো আমার দিদির ছেলে, মানে আমার ভাগ্নে, ও খাচ্ছিল চিকেন, মানে ওদেরকে আর আমার বরকে দেওয়া হয়েছিল চিকেনটা টেস্ট করার জন্য, নুন টুন সব ঠিক আছে কিনা। তো এই দেখো ওরা পিঠে দিয়ে ভরিয়ে ভরিয়ে গরম মাংস আর পিঠে খাচ্ছিল। আর এইদিকে আমার বাড়ির এই যে সদস্য দেখতেই পাচ্ছ বেড়ালগুলো, ওরা ভাবছে এরা খাচ্ছে, আমাদেরকে কখন দেবে, শুধু দেখিয়ে দেখিয়ে খেয়েই যাচ্ছে। আর এইদিকে দেখো ও চলে এসেছে, ওর পাটা আজকে একটু ঠিক আছে। তোমরা আগের ভিডিওতে দেখেছিলে ওর পাটা কে যেন মেরে একটুখানি ভেঙে দিয়েছিল, তখন ও খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল পাটা উঁচু করে। তো এখন ওর পাটা বেশ খানিকটা ভালোই আছে। তো এইদিকে দেখো এখন মা পিঠে বানাতে বসে গেছে, এটা আমার মা। তো দিদি বানাচ্ছিল, মাও বানাচ্ছিল, মানে দুজনে মিলেমিশে বানাচ্ছিল। আর এই পিঠে বানাতে তো অনেকটা সময় লাগে বন্ধুরা, এই জন্য একজন আর কি একভাবে বসে থেকে বানাতে পারে না। তো সেই জন্য মানে আমরা অনেকগুলো পিঠে বানিয়েছিলাম, সেই জন্য অল্প কটা বানালে হয়ে যায়, কিন্তু আজকে অনেক পিঠে বানানো হবে। আর তার সাথে এটা দেখতে পেলে খেজুরের গুড়, আর এই খেজুরের গুড়টা দিয়ে দেওয়া হলো এই যে ফুটন্ত দুধের মধ্যে। তো এইবার এই খেজুরের গুড় আর দুধ ভালো করে জাল দেওয়া হবে, তারপর এটাতে কি করা হবে তোমরা দেখতেই পাবে। আর এদিকে আমার ভাগ্নে দিদির ছেলে দেখো খাচ্ছিল, আর এরা সব দেখো কিভাবে বসে আছে চারপাশে ঘিরে ওকে। আর এদিকে দেখো আমার বর এখন নারকেল কাটছে, কারণ এই নারকেলটা দিয়েও বানানো হবে পিঠে। তো এদিকে আমি আবার চলে আসলাম, এই দেখো পিঠেটা এখন ওঠানো হবে। সেই সময় তোমাদেরকে দেখিয়েছিলাম যে চালের গুঁড়োটা, গোলা চালের গুঁড়োটা দিয়েছিল, এখন এটা পিঠে হয়ে গেছে। তো এগুলো এখন দেখো উঠিয়ে নিচ্ছে, আর খুব সুন্দর এটা হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সহজেই উঠে যাচ্ছে। আর এই পিঠেটা বানাতে যতটা সহজ মনে হয় অতটা কিন্তু সহজ না, খুবই একটা কঠিন ব্যাপার। এগুলো কিন্তু ঠিকঠাক মতন না হলে পরে উঠতে চায় না, লেগে যায় একদমই। আর এরা দেখো কি করে বেড়াচ্ছে, এখানে একজন ওখানে একজন বসেই আছে। আর এইদিকে দেখো আমার ভাগ্নে আবার কিনে আনলো হচ্ছে কুল মাখা, আর তার সাথে আমার জন্য এনেছিল বারো ভাজা। তো আমি এখন বারো ভাজাটা খেয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো নারকেল কাটা হয়ে গেছে, নারকেলটা এখন পরিষ্কার করে নিচ্ছে, তারপরে এটা ফাটানো হবে, ফাটিয়ে এটা ভেতর থেকে বের করা হবে নারকেলের জল। তো নারকেলের জল তোমরা কে কে পছন্দ করো খেতে? আমার তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, নারকেলের জল অনেক উপকারী হয়, খাওয়া ভালো। তো এই যে এখন আমি খেয়ে নিচ্ছি বারো ভাজাটা, আর খুবই ঝাল ছিল বারো ভাজাটা, কিন্তু খেতেও বেশ দারুণ লাগছিল। আর দেখো খেতে খেতে আমার ভীষণই ঝাল লাগছিল বলে আমি কিরকম ভাবে তাড়াতাড়ি করে খাচ্ছি। আর এদিকে দেখো ফ্রাইড রাইসটা বানানো হয়ে হচ্ছে আর কি, যাই হোক এখনই এটা আর কি হবে। আর এদিকে নারকেলটা ফাটিয়ে নেওয়া হলো, দেখতেই পাচ্ছ এটা কিভাবে হাতের উপর রেখে ফাটায়। আমার তো ভীষণই ভয় করে যদি হাতে বাই চান্স লেগে যায়। তো যাই হোক এদিকে দেখো একটুখানি জল হয়েছিল, বেশ ভালোই হয়েছিল। তো এটা এখন খেয়ে নেবে যে কেউ একজন। তো যাই হোক নারকেলের জল খাওয়া ভালো, স্বাস্থ্যের পক্ষে অনেক শুনেছি আর কি। আর এই যে নারকেল দিয়ে, নারকেল ছাড়া কি আর পিঠে হয় বন্ধুরা? তো আগে তো আমাদের বাড়িতে কুলি পিঠে, তারপরে কি বলবো পাটিসাপটা, অনেক ধরনের পিঠে বানানো হতো। তো ওইগুলো নারকেল কোড়া দিয়েই বানানো হতো। আর এদিকে দেখো ফ্রাইড রাইসটাও রেডি হয়ে গেছে। আর এদিকে আমার বোন নারকেলটা কুড়িয়ে নিচ্ছে। তো আমি নারকেল কোড়াতে পারি মোটামুটি, অতটা ভালো না। তো এদিকে বোনই কুড়িয়ে নিচ্ছে সেই জন্য। আর এদিকে দেখো দুধটা কি সুন্দর কালার চলে এসছে না, একটা হালকা পিঙ্ক পিঙ্ক কালার, কারণ ওতে ই দেওয়া হয়েছিল, তোমরাই দেখতে পেলে খেজুরের গুঁড়ো। আর এদিকে সবাই এখন খেয়ে নিচ্ছে পিঠে আর মাংস দিয়ে গরম গরম। আর এদিকে এরা ভাবছে কখন আমাদেরকে খেতে দেবে রে বাবা, এরা তখন থেকে খেয়েই যাচ্ছে, আমাদেরকে আর দিচ্ছেই না। আর এদিকে দেখো ফ্রাইড রাইসটা এখন হাঁড়িতে ঢেলে রাখা হয়েছে। আর এদিকে এখন এদেরকেও খেতে দিয়ে দেওয়া হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছ মাংস ঝোল দিয়ে আর মাংসের হাড়গোড় যা ছিল সে কাটাকুটি সেই সব কিছু দিয়ে এদেরকে মেখে ভাত দিয়ে দেওয়া হলো এদের থালাতে। তো ওরা এখন খেয়ে নিচ্ছে। তো আমি তো চলেই যাব শ্বশুরবাড়ি দু একদিনের মধ্যে, তো এদেরকে আমি অনেক মিস করব বন্ধুরা। যখন এই বাড়িতে আসি তখন আমি ক্যাডবেরিকে মিস করি, মানে আমার ক্যাডবেরি আমার বিড়ালটাকে তোমরা তো দেখেছোই। আর যখন ওখানে চলে যাই তখন এদেরকে খুব মিস করি। তো এখন আমি খেয়ে নিচ্ছি, সবার শেষে সবাইকে এতক্ষণ খেতে দিচ্ছিলাম। তো এখন আমি থালাতে দেখো খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো এখন খেতে বসবো। তো এইদিকে দেখো আমি থালাতে অনেকটা পরিমাণই নিয়েছি, কিন্তু অতটা আমি খেতে পারিনি শেষ পর্যন্ত। যাই হোক, প্রথমে ভেবেছিলাম খেয়ে নেবো, কিন্তু পরে আর হয়ে ওঠেনি। তোমাদের কার কার সাথে এমনটা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো পিঠে দিয়ে মাংসটা খেতে বেশ ভালোই হয়েছিল, মানে ভালোই লাগছিল। তো এদিকে দেখো আমি এখন খেয়ে নিচ্ছি পিঠে মাংস। তো তারপর এখন খেয়ে নেব ভাত। তো রাইসটাও খুবই সুন্দর হয়েছিল খেতে, আর আমার ফ্রায়েড রাইস খুবই ভালো লাগে খেতে। তো এখন দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি পিঠেটা এই যে জাল দেওয়া হচ্ছে, একদিকে সাজের পিঠেগুলো বানানো হচ্ছে, আর একদিকে এই যে দুধের হাঁড়িতে ওই পিঠেগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা হালকা আছে এই পিঠে আর দুধগুলো জাল দেওয়া হচ্ছে। এটা খেতে যে বন্ধুরা কি টেস্ট হয় তোমরা না খেলে আর বুঝবে না। তো যাই হোক, সবাই নিশ্চয়ই খেয়েছো, আমরা তো গ্রামেরই সবাই মোটামুটি প্রায় তোমরা যারা গ্রামে থাকো সবাই খেয়েছো নিশ্চয়ই। তো এইদিকে দেখো দাদু খেয়ে নিচ্ছে ভাত, দাদু মাংস খায় না, তাই জন্য দাদুর জন্য রান্না করা হয়েছিল ডাল আর আলু ভাজা, আরও কি কি বেশ ছিল তাই দিয়ে দাদু খাচ্ছিল। আর এদিকে দেখো এখন আমি বানাতে বসে বসেছি লাস্টের দিকে, আর দু তিনবার দেওয়া হবে, তো সেই জন্য আমি বললাম যে এবার আমি একটু বানাই। তাই দিদিকে বললাম দেখ আমি পেরেছি, আমিও পারি, তুই একা পারিস না। তো যাই হোক বন্ধুরা, বেশ ভালোই হয়েছিল বানানো। আমি কিন্তু অতটাও খারাপ বানাই না, তোমাদেরকে এর আগে একদিন আমি দেখিয়েছিলাম শ্বশুরবাড়িতে বসে আমি বানিয়েছি। তো আজকেও বেশ মোটামুটি ভালোই হয়েছে। আর এদিকে দেখো আমার বাহুবলী বর চলে এসেছে, এই হাঁড়িটা এখন ধরে নিয়ে যাবে ঘরের ভিতর, কারণ এটাতে আর এখন পিঠে দেওয়া হবে না, যতটা পরিমাণ দেওয়ার ছিল দেওয়া হয়ে গেছে, এখন এটা এভাবেই রেখে দেওয়া হবে। তো সকালে বন্ধুরা এর মধ্যে থেকে বাসি পিঠেগুলো খেতে সকালবেলা যে খুবই সুন্দর লাগে, আর এখনো গরম গরমও খেতে ভালো লাগে। এটার একটা স্বাদ, ওটার একটা স্বাদ, তোমাদের কোনটা ভালো লাগে? আমার তো দুটোই ভালো লাগে। তো আমি এখনই এখান থেকে খেয়ে নেবো এক পিস, আর খেয়েও নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এখনো আমার দেখে আবার জিভে জল চলে আসলো, কিন্তু পেটে একদমই জায়গা নেই, কারণ একটু আগেই আমি খেয়েছিলাম। তো এইদিকে দেখো আরো দু তিনবার হবে বলেছিলাম, তাই জন্য আমি আরো একবার দিয়েছি। তো দেখো এখন ওঠাতে গেছিলাম, তো প্রথমে বুঝতে পারিনি, তাই জন্য ওঠাতে গিয়ে আমার হাতে একটুখানি এই যে গরম ধোয়া লেগেছিল। তো এই দেখো আমি এখন উঠিয়ে নিচ্ছি চামচের উল্টো দিকটা দিয়ে। এটা কিন্তু কাঁচি দিয়েই ওঠানো হয় বেশিরভাগ, কিন্তু আমরা এখন কাঁচির বদলে এইটাই ব্যবহার করছি, মানে চামচ। তো যাই হোক, এটা দেখো খুব সুন্দর করে উঠে যাচ্ছে। এটা ওঠানোটাও একটা ভীষণ একটা কি বলবো টেকনিকের ব্যাপার। যাই হোক, জোর করে ওঠাতে গেলে এটা ভেঙে যায়, আর না হলে উঠতে চায় না। তো দেখো খুব সুন্দর করে উঠে গেছে, আর খুবই নরম, একেবারে তুলতুলে হয়েছে। তোমরা তো দেখলেই, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এবার আমি সব পিঠেগুলো এক এক করে দেখো উঠিয়ে নিয়েছি। আর পিঠে বানাতে বানাতে চার পাঁচটা দেখেছো কিরকম ডিজাইন হয়ে গেছে। আর এদিকে দেখো আমার দিদির বড় ছেলে, ও এখন নাচ করছিল, যাই হোক একটা রিলস বানানোর চেষ্টা করছিল। এটা আমার বোন শুট করেছে, আমি তখন ছিলাম না।
তো আমি জানি না ও কি গানে বেশ কি করছিল, তো তোমরা বলো তো ও কি গানে করছিল জানি আমি, তোমরাও পারবে না, আমিও পারছি না। তো যাই হোক, বেশ একটা ভালোই বেশ ফানি হয়েছিল। আর এইদিকে দেখো ক্যাড ক্যাডবেরি বলছি, মুখ দিয়ে শুধু ক্যাডবেরির নামটাই চলে আসছে। তো এই যে দেখো এই পুচকুটা, ও আমার পাশে এসে বসে থাকে যখনই আমি খাটের উপর উঠি। তো দেখতেই পাচ্ছ এখন বসে এখানে ঘুমোবে সেজন্য। আর দুদিন পরে এদেরকে সবাইকে ছেড়ে আমি চলে যাবো, তখন এরা কি করবে কে জানি। যাই হোক, তখন তো আমার বোনের পাশে গিয়েই বসবে। তো এইদিকে দেখো তোমাদেরকে পিঠেটা আরেকটু পরে দেখাচ্ছি। এই দেখো পিঠেটা একটু পরে দেখো মালাইয়ের মতন একদম হয়ে গেছে। তো এই প্লেটে করে দিয়ে দিয়েছি আমার বরকে খেতে। তো এখন খেয়ে বলবে ও কেমন হয়েছে। আর এদিকে দেখো পিঠের কালার একদম চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে খেজুরের গুড়ের কারণে। আর দুধটার কালারও যা সুন্দর হয়েছিল বন্ধুরা, আর খেতে যে কি মারাত্মক মানে ভালো হয়েছিল তোমাদেরকে আর কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। আর এদিকে দেখো এরা কি করছে। আর এই যে আর একজন চলে এসেছে, একটা কুকুর দেখতেই পেলে, ওকেও আমরা পিঠে দিয়েছি মাংসের ঝোল দিয়ে ভরিয়ে, ও খেয়ে নিল। আর এদিকে বড় দেখো খেয়ে নিচ্ছে। আর আজকে ও খেয়ে বলছে আমি আর ভাত খাবো না, যাই হোক পেট ভরে গেছে পিঠে খেয়েই। আর পিঠেটা হয়েছিল খুবই টেস্টি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like কমেন্ট share করে পাশে থেকো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও। ভালো থেকো।